সবার প্রথমে ধন্যবাদ জানাতে হবে গাঙ্গুলি বাবুকে। গাঙ্গুলি বাবু ছিল বলেই এত সুন্দর একটা রেসিপি আমরা উপহার পেয়েছি। তার কারণ রাধাবল্লভী করবো বলে সব ঠিকঠাক, কিন্তু মূল উপকরণটাই তো ভেজাতে ভুলে গেছি। সেটা তো 3-4 ঘন্টা তো সময় লাগবেই, আর সারা রাত ভিজিয়ে রাখলে তো তার কোনো কথাই নেই। সেটা হচ্ছে বিউলির ডাল। কিন্তু বিউলির ডালটা সঙ্গে সঙ্গে তো আর ভিজবে না, তখনই মনে পড়লো গাঙ্গুলি বাবুর এই রেসিপির কথা। প্রথমেই একটা মশলা তৈরি করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি, হাফ চামচ জোয়ান দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ ভেজে ঠান্ডা হতে দেব। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 300 গ্রাম বিউলির ডাল। এই বিউলির ডালটার জন্যই কিন্তু রাধাবল্লভী খেতে এত সুস্বাদু হয়। কিন্তু ইনস্ট্যান্ট বিউলির ডালের রাধাবল্লভী করে খেয়েও দেখলাম দুটোরই কিন্তু স্বাদ একই রকম। বিউলির ডালটা মিডিয়াম আছে, 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি যাতে একটু কড়কড়া হয় আর গুঁড়ো করতেও সুবিধা হয়। ভাজা হয়ে গেছে, এদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে আর বিউলির ডালটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। মশলাটা একটু আধ ভাঙা করে নিলাম, পুরো একদম মিহি গুঁড়ো করিনি। যেমনটা গাঙ্গুলিবাবু বলেছিলেন ঠিক সেইভাবেই আমি রাধাবল্লভীটা তৈরি করছি। বিউলির ডালটাও গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে নিয়েছি পরিমাণ অনুযায়ী ময়দা। ময়দা দিয়ে ভাজা মশলাটা 2 চামচ দিয়ে দিলাম আর প্রায় 4 চামচ দিয়ে দিচ্ছি বিউলির ডাল। তারপর দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি, 1 চামচ আদা বাটা দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দা যেমন করে মাখি ঠিক সেইভাবে মেখে নেবো। আমি অবশ্য একটু শক্ত করেই ময়দাটা মেখেছিলাম, তার কারণ 10 মিনিট ঢেকে রাখলে ময়দা কিন্তু আপন ইচ্ছায় নরম হয়ে যাবে। সব শুকনো উপকরণগুলো একসঙ্গে মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এবার ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা মাখার পরে উপরে 1 চামচ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবো যাতে ময়দাটা শক্ত না হয়ে যায়। এবার সাদা তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর 10 থেকে 15 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে নেব। তারপর পুরটা তৈরি করব। অর্ধেক পুর তো রেডি হয়েই আছে, শুধু কড়াইয়ের মধ্যে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা হিং ফোড়ন দিলাম আর 2 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে কিছুক্ষণ মতো মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো বিউলির ডাল গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু বিউলির ডালটা গুঁড়ো করেও রেখে দিতে পারো, যখন ইচ্ছা তখন রাধাবল্লভী করে খেতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ চিনি দিয়ে বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটা নতুন জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। এখানে 1 প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে হাফ কাপ মতো জল দিয়ে পুরটা রেডি করে নিচ্ছি। বেশি কিন্তু জল দেবো না, হাফ কাপ মতো জল দিয়ে পুরটা রেডি করে নিলাম। পুরটা কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলে ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম পুর ভরা যাবে না। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর আগে থেকে লেচি কেটে নিয়েছি।
লেচিগুলোর মধ্যে এবার পুর ভরে নিচ্ছি। পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। গরম পুর এই ময়দার মধ্যে পুরলে কিন্তু বেলা যাবে না, তাই পুরটা পুরোপুরি ঠান্ডা হতে হবে। এইভাবে পুরটা এবার ভরে নিচ্ছি। এইভাবে সবগুলো ময়দার লেচির মধ্যে পুর ভরে নেব। তারপর সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি। আরেকটাও পুর ভরে আমি দেখিয়ে দিচ্ছি। পুর সবাই ভরতে জানো, আমি জানি, তাও আমি মনে হলো একটু দেখিয়ে দিই। তোমরাও কিন্তু এইভাবে ইনস্ট্যান্ট রাধাবল্লভী করে বাড়িতে অবশ্যই খেও, দেখবে ঝটপট রাধাবল্লভী হয়ে যাচ্ছে। এবার সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি। আমি একটু বড় করেই বেলছি। সবকটা রাধাবল্লভী বেলে নেব। আর আগে থেকেই কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে রাধাবল্লভীগুলো দিয়ে বেশ লাল করেই ভেজে তুলে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছিল, তোমরাও দেখে বুঝতে পারবে যে কতটা ফুলকো হয়েছিল এই রাধাবল্লভী। কোনো অনুষ্ঠান বাড়ির থেকে কম যায় না। একটু লাল করে এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। একদিকটা লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট রাধাবল্লভী। দেখো কত সুন্দর ফুলেছে। আরেকটা আমি ভেজে দেখাচ্ছি। যতগুলো রাধাবল্লভী তৈরি করেছিলাম ততগুলো ফুটবলের মতো কিন্তু ফুলে উঠেছিল। আবারও সবার শেষে গাঙ্গুলি বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা রেসিপি উপহার দেওয়ার জন্য। দেখো কত সুন্দর ফুলে উঠেছে আর ভেতরে পুরটাও কিন্তু একদম ঠাসা হয়েছে।